আনিপুর জেলা পরিষদ সদস্যার বিরুদ্ধে বাল্যবিবাহের অভিযোগে আদালতে মামলা। পঞ্চায়েত ভোটের পর ফের একবার আলোচনায় রামকৃষ্ণনগরের আনিপুর। জেলা পরিষদ সদস্যা পদ হারানোর সম্ভাবনায় আনিপুরের জনপ্রতিনিধি রেজওয়ানা বেগম। নির্বাচন কমিশনারের ওয়েবসাইটে থাকা হলফনামা ঘিরে উঠেছে প্রশ্ন। একটা নয়, দুই সন্তানের জন্ম অপ্রাপ্ত বয়সেই দিয়েছেন জেলা পরিষদ সদস্য রেজওয়ানা, এমন অভিযোগ প্রতিপক্ষের। মামলায় নাম রয়েছে রেজওয়ানা, জেলা রিটার্নিং অফিসার এবং রাজ্য সরকারের। মামলার প্রথম শুনানিতে জবাবদিহির জন্য সময় চেয়েছেন আনিপুর জেলা পরিষদ সদস্য এবং রিটার্নিং অফিসার। ভোটের মনোনয়ন পর্বেই রামকৃষ্ণনগরের আনিপুর জেলা পরিষদ আসনে বিজেপির মনোনীত রেজওয়ানা বেগমের বাল্যবিবাহের অভিযোগ ঘিরেই বিতর্কের সৃষ্টি হয়েছিল। ভোটে জয়লাভ করে যথারীতি শপথ গ্রহণ করলেও বিতর্ক পিছু ছাড়েনি আনিপুর জেলা পরিষদ সদস্যা বিজেপির রেজওয়ানা বেগমের। প্রতিপক্ষ তথা বাল্যবিবাহের অভিযোগে মামলাকারী কংগ্রেস প্রার্থী জাসমিনা বেগমের অভিযোগ মতে, 18 বছর বয়সেই নাকি দুই সন্তানের জননী হয়েছিলেন আনিপুর জেলা পরিষদ সদস্যা রেজওয়ানা বেগম। মনোনয়নে জমা দেওয়া হলফনামা হাতিয়ার করে প্রতিপক্ষের দাবি, 1993 সালের 5 অক্টোবর আনিপুর জেলা পরিষদ সদস্যা রেজওয়ানা বেগমের জন্ম। তিনি 2010 সালের 25 জুলাই অর্থাৎ 17 বছর বয়সেই প্রথম সন্তানের জন্ম দিয়েছিলেন। এছাড়া 2011 সালের 27 আগস্ট দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছেন। হলফনামায় উল্লেখ করা তথ্যই বলছে, 18 বছর বয়সী রেজওয়ানা বেগম দুই সন্তানের জননী হয়েছিলেন। উল্লেখ্য, বিগত 30 জুন আনিপুর জেলা পরিষদ সদস্য রেজওয়ানা বেগমের বিরুদ্ধে বাল্যবিবাহে জড়িত থাকার অভিযোগে শ্রীভূমি জেলা ও জজ আদালতে মামলা ঠুকেন ওই আসনের রেজওয়ানার প্রতিপক্ষ কংগ্রেস প্রার্থী জাসমিনা বেগম। তার অভিযোগ মতে, আসাম পঞ্চায়েত আইনের সংশোধনী মতে বাল্যবিবাহে জড়িত কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। আর সেই মতে বিজেপি প্রার্থীর মনোনয়ন বাতিল হওয়ার কথা থাকলেও সরকারি দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা রহস্যজনক মনোনয়ন বাতিল করেননি। প্রবল বিতর্কের মধ্যে মনোনয়ন পর্ব মিটলেও ভোটের পরে রামকৃষ্ণনগরের পুলিশে সেখানে বাল্যবিবাহে জড়িত থাকার এজাহার দায়ের করলেও পুলিশ গুরুত্ব দেয়নি বলে অভিযোগ। শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হয়ে বাল্যবিবাহের জন্য আনিপুর জেলা পরিষদ সদস্যকে জবাবদিহি করেছেন প্রতিপক্ষ। আদালতে বাল্যবিবাহে জড়িত নয় প্রমাণ করতে না পারলে জেলা পরিষদ সদস্যা পদ হারাতে পারেন রেজওয়ানা বেগম। এদিকে বৃহস্পতিবার আলোচিত এই মামলার প্রথম শুনানি ছিল। জেলা পরিষদ সদস্যা রেজওয়ানা বেগম এবং জেলা রিটার্নিং অফিসার জবাবদিহির জন্য আদালতের কাছে সময় চেয়েছেন বলে জানা গেছে।
আজকে এই সাংবাদিক সম্মেলন ডাকার প্রথম উদ্দেশ্য হলো, বর্তমানে আমাদের এই আসামে যে বিশেষ এক সম্প্রদায়ের উপর আক্রমণ বা একটা অতিশয্য চলতেছে, এটার প্রতিবাদে আমি প্রতিবাদ করার জন্য আমি আপনাদেরকে এখানে ডাকছি। আর আমি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের কাছে আবেদন রাখছি যে উনি যাতে ওনার রাজধর্ম পালন করেন এবং আমাদের আসামকে একটা শান্তির দ্বীপ হিসাবে যেন চলতে পারে, এই ব্যবস্থা উনি করেন। আর আরও দু একটা কথা হলো, গত পঞ্চায়েত ইলেকশনে আমার সহধর্মিণী ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী জাসমিনা সুলতানা 9 নম্বর আনিপুর জেলা পরিষদ আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং উনার প্রতিদ্বন্দ্বী যে ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী, উনি আসলে একজন অযোগ্য প্রার্থী ছিলেন। ওনার শিক্ষাগত যোগ্যতা এবং ওনার বাল্যবিবাহে উনি জড়িত ছিলেন এবং সেই ব্যাপারে আমার ক্যান্ডিডেট গত 30/6/2025 ইংরেজিতে করিমগঞ্জ কোর্টে ইলেকশন ট্রাইব্যুনালে একটা মামলা করেছিলেন, যেটা আজকে শুনানি ছিল।